মাধ্যমিক টেস্ট পেপার পর্ষদ থেকে যে টেস্ট পেপারটা দিয়েছিল, মানে স্কুল থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপার থেকে কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন এখানে আলোচনা করা হবে। 1 নম্বর কোশ্চেনটা কি আছে? tan 9 degree সমান পি বাই কিউ হলে প্রমাণ করো যে sec square 81 degree by 1 plus cot square 81 degree সমান Q square plus Q square by P square. এটা পেজ নম্বর হচ্ছে পেজ নম্বর 885 পেজে 12 নম্বর দাগের তিনের দাগের অঙ্কটা, 12 নম্বর দাগের 3 নম্বর অঙ্কটি, ঠিক আছে, 385 পেজ। তাহলে আমরা কাজ করেছি, এটাকে আমরা 9 ডিগ্রি আছে তো এটা 81 ডিগ্রিতে ট্রান্সফার করি। তাহলে কি করেছি না tan 9 degree সমান পি বাই কিউ, মানে tan 90 degree minus 81 degree সমান পি বাই কিউ। তাহলে tan 90 degree minus theta মানে কি হয়? কট থিটা হয়, অর্থাৎ কট 81 ডিগ্রি সমান পি বাই কিউ, মানে হচ্ছে ভূমি বাই লম্বটা দেওয়া আছে। তাহলে ভূমিটা যদি আমরা ধরি পি কে, তাহলে লম্ব হবে যে কিউ কে, ঠিক আছে। তাহলে অতিভুজ সমান P K square plus Q K square root of, তাহলে root K square into P square plus Q square, তাহলে K into root over of P square plus Q square, ঠিক আছে। তাহলে এখন ডাটাগুলো আমাদের কি কি বের করতে হবে ন, সেক 81 ডিগ্রি এবং কট, এইটা সেক এবং কট তার স্কোয়ার আকারে আছে। তাহলে সেক 81 ডিগ্রি সমান অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ জানি আমরা K into root over of P square plus Q square by ভূমি হচ্ছে কত না পি কে, তাহলে পি কে বান কে কে ক্যান্সেল, তাহলে root over P square plus Q square by P, এবং স্কোয়ার যদি করে দেওয়া হয় সেক স্কোয়ার 81 ডিগ্রি সমান যদি স্কোয়ার করে দেওয়া হয় তাহলে P square plus Q square by P square. তাহলে LHS এর মানটা বসাচ্ছি, LHS, ঠিক আছে, LHS আর কটটা তো আগে বের করে রেখেছি। তাই LHS সমান যেটা ছিল sec square 81 degree by 1 plus cot square 81 degree, মানে sec square 81 degree P square plus Q square by P square আছেই, divide by 1 plus P square by Q square যোগ করে দিয়েছি। তাহলে আমাদের P square plus Q square by P square, এখানে P square plus Q square by Q square, তাহলে P square plus Q square by P square into Q square by P square plus Q square cancel হয়েছে, তাহলে Q square by P square, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। এর পরের অঙ্কটি 2 নম্বর দাগের অঙ্কটি, 2 নম্বরটা কি আছে একটি হ্রদের এইচ মিটার উপর একটি বিন্দু থেকে কোনো মেঘের উন্নতি কোণ আলফা এবং হ্রদের উপর ওর প্রতিবিম্বের অবনতি কোণ বিটা। প্রমাণ করো যে বিন্দু থেকে মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে মেঘের দূরত্ব 2h sec alpha divide by tan beta minus tan alpha metre. এটা হচ্ছে পেজ নম্বর 385 নম্বর পেজে 13 দাগের একের অঙ্কটি, ঠিক আছে। তাহলে আমাদের ছবিটা এই টাইপের হবে, হয়ে গেল। এই ছবিটা একটু ছোট বড় আছে, মানে আমাদের এই যে এটা হ্রদ না, এই হ্রদ, এই যে ই থেকে এবং সি এর দূরত্ব কী হবে, মানে বি থেকে ই এর দূরত্ব এবং ই থেকে সি এর দূরত্ব সেম হবে, ঠিক আছে, সেম হবে। তাহলে আমার ছবিটা একটু ভালো করে অঙ্কন করি এর। আলফা, এইটাটাকে আমাদের এইখান থেকে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বিটা, ঠিক আছে। তাহলে আমরা নাম দিয়েছি এ বি সি, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে ই, ঠিক আছে, এবং এটা হচ্ছে এইচ, মানে আমরা এইচ ধরে নিই, এইচ দেওয়া আছে উচ্চতা। হ্রদ হচ্ছে এইটা হ্রদ, এবং হ্রদ থেকে মানে এইচ, এইচ ই, এবং সেখান থেকে উপরে এইচ মানে এইচ মিটার উপরে এ একটা বিন্দু থেকে মেঘের উন্নতি কোণ আলফা। তাহলে এ হচ্ছে হ্রদের উপরের অংশ এবং বি হচ্ছে মেঘের অবস্থান, ঠিক আছে। তাহলে এই এ এইচ সমান এক এইচ, এ এইচ কত হবে না এইচ মিটার, এবং তাহলে এটাও তো এইচ হয়ে যাবে, ঠিক আছে। এবং সি হচ্ছে প্রতিবিম্বটা, এটা হচ্ছে প্রতিবিম্ব, কি হবে না ই থেকে বি এর দূরত্ব এবং সি এর দূরত্ব সেম হবে। তাহলে কোনগুলো দিয়ে আছে, একটা আলফা একটা বিটা, কোনগুলো পাওয়া গেছে। এবং বিই সমান ইসি, বিই সমান ইসি সমান এক্স, এটা তাহলে এই অঞ্চলটা কত হবে, এখান থেকে এই অঞ্চলটা, এই অঞ্চলটা হচ্ছে গোটাটা এক্স ছিল, তাহলে এক্স মাইনাস এইচ, অর্থাৎ বিএফ এর মান হচ্ছে এক্স মাইনাস এইচ, আর ইসি এর মান কত হবে না এফ থেকে, এই এফ থেকে এখানে দূরত্ব কত হবে না H plus X plus H, ঠিক আছে। এটা এইচ ছিল, এটা এক্স হয়ে গেল। তাহলে এখন আমরা এক কাজ করি, এই ত্রিভুজ এ এফ সি থেকে পাই, এ এফ সি এই নিচের ত্রিভুজটা থেকে নিচের অংশ টেন বিটা সমান লম্ব, লম্ব হচ্ছে F C by A F, এক নম্বর নাম নিয়েছি, এবং ত্রিভুজ এ বি এফ থেকে পাই, এ বি এফ উপরের ত্রিভুজটা থেকে টেন আলফা সমান লম্ব হচ্ছে বি এফ বাই এফ, ঠিক আছে। তাহলে দু নম্বর নাম নিয়েছি। আর ওখান থেকে সেক আলফা, যেহেতু সেক আলফা আমাদের দেখাতে দেওয়াই আছে বইটাতে, তো সুতরাং সেক আলফাটা বের করে রাখতে হবে। সেক আলফা সমান কী হবে না এ বি বাই, তাহলে এ বি, এ বি মানে অতিভুজ বাই, অতিভুজ বাই এ মানে ভূমি, তাহলে এ বি সমান কত হবে F into sec alpha সমান হচ্ছে 3 নম্বর। তাহলে 1 মাইনাস 2, 1 থেকে 2কে যদি বাদ দেওয়া হয় তাহলে tan beta minus tan alpha হয়ে যায় সমান F C by A F minus B F by A F. তাহলে এখান থেকে এফ লসাগু হয়ে গেল এফ সি মাইনাস বিএফ, এটা এদের মানগুলো এফ সির মান জানি আমরা এফ সি এক্স প্লাস এইচ এবং বিএফ এর মান জানি এক্স মাইনাস এইচ, ঠিক আছে। মানগুলো বসানো হচ্ছে, তাহলে মানগুলো যাই বসানো হয়েছে কি হচ্ছে কাটাকাটি গেছে, তাহলে টু এইচ বাই এফ, তাহলে এফ সমান two h by tan beta minus tan alpha। তাহলে 3 নম্বর সমীকরণে এফ এর মানটা বসানো হচ্ছে, তাহলে এ বি সমান two h by tan beta minus tan alpha into sec alpha, তাহলে two h sec alpha divide by tan beta minus tan alpha, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। এরপর 3 নম্বর দাগের অঙ্ক, থিটা এর যে কোনো মানের জন্য 3 মাইনাস সাইন থিটা এর ক্ষুদ্রতম মান হবে, 3 মাইনাস সাইন থিটার ক্ষুদ্রতম মান হবে কত হবে, ঠিক আছে। তাহলে এটা 386 নম্বর পেজের এমসিকিউ 5 নম্বর অর্থাৎ ভি থেকে, ঠিক আছে, 386 পেজের। তাহলে 3 মাইনাস সাইন থিটা এর সাইন থিটার সর্বোচ্চ মান 1, তাহলে সাইন থিটার সর্বোচ্চ মানের জন্য আমরা এর কী হবে সর্বনিম্ন মান পাবো, অর্থাৎ 3 মাইনাস 1 ইকুয়াল 2, অর্থাৎ 2টাই হচ্ছে সর্বনিম্ন, অর্থাৎ সাইনের যখন মান ম্যাক্সিমাম তখন এই গোটাটার ভ্যালুটা মিনিমাম দেবে, ঠিক আছে। সুতরাং 2 হয়ে গেল ক্ষুদ্রতম মান, ঠিক আছে। এরপর যদি tan theta plus sine theta equal to m এবং tan theta minus sine theta equal to n হয়, তাহলে প্রমাণ করো যে m square minus n square equal to 4 into root of m n। এটা পেজ নম্বর 388 পেজে 12 নম্বর দাগে দুয়েরটা, পেজ নম্বর 388 পেজ 12 নম্বর দাগে দুয়েরটা, ঠিক আছে। তাহলে LHS কী পাবো না, m square minus n square সমান কি জানি আমরা, এম এর মান জানি এবং এন এর মান জানি, তাহলে tan theta plus sine theta তার whole square minus tan theta minus sine theta তার হোল স্কোয়ার, তাহলে এটা কি a plus b into a plus b তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, অর্থাৎ ফর্মুলা হচ্ছে 4ab, ঠিক আছে। তাহলে হচ্ছে 4 into tan theta into sine theta, অর্থাৎ এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারের মানটা হচ্ছে 4 into tan theta into sine theta, ঠিক আছে। এরপর RHS কী হবে, RHS root over of 4 into root over of m n, তাহলে রুট এম এর মানটা বসানো হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ root of tan square theta minus sine square theta, ঠিক আছে। তাহলে 4 into root over of sine square থিটাকে tan square থিটাকে মানে সাইন কোষে ভাঙছি, তাহলে sine square theta divide by cos square theta minus sine square theta, তাহলে 4 ইন্টু সাইন থিটা কত হবে, মানে এখান থেকে সাইনটা কমন যেতে, তাহলে 1 minus cos square theta minus 1, তাহলে 1 minus 1 by 1 by cos square theta minus 1, তাহলে 1 by cos square theta মানে sec square theta, sec square theta মানে টেন স্কোয়ার থিটা, অর্থাৎ টেনটা হিসেবে কত বেরোবে, টেন থিটা হিসেবে বেরোবে, ঠিক আছে। 4 into sine theta tan theta, অর্থাৎ কি পাচ্ছি আমরা LHS equal to RHS, তাহলে m square minus n square equal to 4 into root of m n, এটাই প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। এরপরে 5 নম্বর দাগের অঙ্ক, যদি x equal to root of a b divided by root a plus root b হয়, তবে x plus root a divided by x minus root a minus x plus root b divided by x minus root b এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এক্স সমান root of a b divided by root a plus root b জানি, তাহলে বা এক্স বাই রুট এ, মানে এখান থেকে আমরা এই যে রুট অফ এ বিটাকে root a into root b লিখতে পারি। তাহলে একটা হচ্ছে রুট এটাকে এখানে নিয়ে এসেছি আর উপরে রুট বিটা রয়ে গেছে, তাহলে root of a plus root b, তাহলে যোগ ভাগ করছি, তাহলে উপরে যোগ নিচে বিয়োগ, উপরে যোগ নিচে বিয়োগ, তাহলে আমরা পাই যাচ্ছি root a plus two into root b by minus root a। এবং আরেকটা আছে আমাদের এক্স ইকুয়াল টু এটা আছে, অর্থাৎ রুট বিটাকে নিচে আনি, রুট বি নিচে আনিছি আর রুট এটা উপরে আছে, এখান থেকেও আমরা যোগ ভাগ করেছি, তাহলে উপরে যোগ নিচে বিয়োগ করলে আমাদের কত হবে two root a plus root b by minus root b। ঠিক আছে, এই পরে আমাদের যার মানটা বের করতে বলেছে সেই মানটাতে বসাবো, মাইনাস আছে মানটাতে বসাচ্ছি, এটা এর ভ্যালুটা বের করতে বলেছিল, তাহলে মানটা এখানে বসানো হচ্ছে, তাহলে মানটা বসানো হয়েছে, এখন লসাগু কত হবে root a root b, root a root b হয়ে গেল লসাগু, রুট এ রুট বি লসাগু হয়ে গেল। ঠিক আছে, তাহলে এখানে কত দিয়ে উপরটাকে ভাগ করতে হবে না রুট বি দিয়ে, তাহলে রুট বি দিয়ে ভাগ প্লাস এইখানটাকে রুট এ দিয়ে ভাগ, এ গুণ করেছি, রুট বি দিয়ে গুণ রুট এ দিয়ে গুণ করা হয়ে গেল। এরপরে আমাদের root of a root a root b লসাগু থেকে গেছে, এখানে কাটাকাটি করে আমাদের পড়ে থাকছে minus two b plus two a by root a root b, তাহলে সমান টুটা কমন গেল, তাহলে এ মাইনাস বি থাকছে এখান থেকে, এবং রুট এ রুট বিটাকে ক্যান্সেল করার জন্য উপর নিচে রুট এ রুট বি দিয়ে গুণ করছি, উপরে রুট অফ এ বি নিচে রুট অফ এ বি, তাহলে উপরে থাকে গেলো আর নিচে root of a b root of a b গুণ করলে এ বি হয়ে যায়, অর্থাৎ two into a minus b into root of a b by a b, এইটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এর পরের অঙ্ক x y z equal to one হলে one by one plus x plus one by y plus one by x plus y plus one plus y plus one by z plus one by one plus z plus one by x এর মান কত হবে? এটা 397 পেজের 8 নম্বর দাগের দুয়েরটা, 397 পেজের 8 নম্বর দাগের দুয়েরটা। তাহলে ওয়ান বাই এইট যা ছিল তাই বসানো হয়েছে। এবারে কি করছি না আমাদের এখানে one by one plus x plus one by y plus one by one plus y plus one by x, এই ওয়ান বাই এক্স ওয়াই, কারণ কি আমরা ওয়ান বাই জেডের one by z equal to x y z equal to one জানি আমরা, ওয়ান বাই জেড সমান এক্স ওয়াই, তাহলে ওয়ান বাই জেডের জায়গায় এক্স ওয়াই বসানো হয়েছে, এটা লসাগু করে দেওয়া হয়েছে।
তাহলে উপরটা এক্স হয়ে গেল, আর এখানে হচ্ছে x plus x z plus one, x plus x z plus one, ঠিক আছে। তারপরেরটা কি, এখানে লসাগু করেছি ওয়াইটা, তাহলে উপরে ওয়াই চলে গেলো, তাহলে এখানে ওয়াই জেড প্লাস এক ও ওয়াই চলে গেলো, তাহলে y plus x y plus one হয়েছে, আর এটাও one by one plus y plus x y। আর এইখানটাতে এক্স জেড এক্সের জায়গায় আমরা লিখতে পারি, এখানে জেড এক্স মানে ওয়ান বাই ওয়াই, তাহলে জেড এক্সের জায়গায় ওয়ান বাই ওয়াই বসানো হয়েছে, ঠিক আছে। এটা যা ছিল প্রথম দুটো ঠিকই আছে, এখানে ওয়াইটা লসাগুলো উপরে এক্স ওয়াই হয়ে গেলো আর নিচে x y plus one plus y, তাহলে আমাদের one plus y plus x y লসাগু হয়ে গেল, তাহলে উপরটা যোগ করে দিলে one plus y plus x y কাটাকাটি করে ওয়ান হয়ে গেল, অর্থাৎ ওয়ান অ্যান্সার হয়ে যাবে এটা, ঠিক আছে। তারপরের অঙ্কটি cos theta plus sec theta equal 2 হলে cos to the power 2023 theta plus sec to the power 2023 theta এর মান নির্ণয় করতে হবে। এটা পেজ নম্বর 397 পেজের 12-র দুয়েরটা, 397 পেজের 12 নম্বর দাগের দুয়েরটা, ঠিক আছে। তাহলে cos theta plus sec theta equal 2, cos theta plus sec theta equal 2, তাহলে cos theta plus 1 by cos theta equal 2, তাহলে cos square theta plus 1 by cos theta equal 2, তাহলে cos square theta plus 1 equal 2 cos theta। তাহলে এখানে আমাদের ফর্মুলা চলে গেল এটা, তাহলে cos theta minus 1 তার হোল স্কোয়ার ইকুয়াল 0 বা cos theta equal 1, এখান থেকে cos থিটার মানটা 1 লিখতে পারি, ঠিক আছে। cos থিটার মান যদি 1 হয় তাহলে sec থিটার মানও তো 1 হবে, সুতরাং sec theta equal 1। তাহলে cos to the power 2023 theta plus sec to 2023 theta, তাহলে 1 to the power 2023 plus 1 to the power 2023, তাহলে 1 প্লাস 1 মানে 2, ঠিক আছে। এর অ্যান্সার হয়ে গেল 2। এরপরে আটের দাগের অঙ্কটা, root of 4 plus root of 15 minus 1 by 2 root 10 এর সরলতম মান কত? তাহলে এইখানে আমাদের 399 পেজের চারের দাগের চারেরটা, 399 পেজ চারের দাগের চারের দাগটা, তাহলে এটাকে আমরা এক কাজ করি, ভিতরটাকে 2 দিয়ে গুণ করি, তাহলে ভিতরটাকে 2 দিয়ে গুণ করা মানে হচ্ছে 8 2 রুট 15, তাহলে 2 দিয়ে ভাগ মাইনাস 1 বাই 2 রুট 10। তারপরে 8টাকে আমরা 5 প্লাস 3 লিখতে পারি, এখানেও যেহেতু 15টাকে 5 into root 5 into root 3 লিখতে পারি, মাইনাস 1 বাই 2 রুট 10 যা আছে তাই। তাহলে 8টাকে 5 plus 3 plus 2 into root 5 root 3 by 2 minus 1 by 2 root 10, তাহলে 1 বাই রুট 10 এটা রুট থেকে বেরিয়ে বাইরে থেকে বেরিয়ে 1 বাই রুট 2 হিসাবে বেরিয়েছে, আর এটা হচ্ছে রুট 5 তার whole square plus 2 into root 5 into root 3 plus root 3 তার whole square minus 1 by 2 root 10, তাহলে হচ্ছে 1 by root 2 root over root 5 plus root 3 তার whole square minus 1 by 2 root 10, তাহলে 1 by root 2 into root 5 plus root 3 minus 1 by 2 root 10। তাহলে এখান থেকে আমাদের কি হবে ন, এই যে রুট 2 দিয়ে গুণ করেছি এটা উপর নিচে, তাহলে root 2 root 2 into root 2 1 by 2 root 10, তাহলে কত হবে root 10 plus root 6 by 2 minus 1 by 2 root 10, তাহলে টুটা লসাগু করলে কত হয় root 10 plus root 6 minus root 10, root 10 root 10 cancel, root 6 by 2, তাহলে রুট 6 বাই 2 হয়ে গেল সঠিক অ্যান্সার, রুট 6 বাই 2, ঠিক আছে, রুট 6 বাই 2 এটাই হয়ে যাবে অ্যান্সার।
ঠিক আছে, এগুলো ছিল চারটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন ছিল। ঠিক আছে, পরে আবার পরের ভিডিওতে আমরা আবার এই পর্ষদ থেকে কতগুলো ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে আসবো।